জয়তু বুদ্ধ শাসনম। এটি একটি শ্রীলঙ্কান বুদ্ধিস্ট টেম্পল, অনেক বড় বুদ্ধিস্ট টেম্পল। এখানে অনেক সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্যের মাধ্যমে এই বৌদ্ধ বিহারটি ফুটিয়ে তোলা হয়েছে। একই রং দিয়ে, হলুদ কালার বা হলুদ রং দিয়ে এখানে বিভিন্ন বুদ্ধ প্রতিবিম্ব বিভিন্ন স্থানের মধ্যে বিভিন্ন জায়গায় বুদ্ধের নিদর্শন খুব সুন্দরভাবে সাজিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। এই বিহারটি অনেক বড় বিহার। এখানে আমরা অনেকক্ষণ দীর্ঘক্ষণ অবস্থান করে ঘুরে ঘুরে দেখলাম। এখানে অনেক সুন্দরভাবে বুদ্ধের প্রতিবিম্ব, অনেক শত শত প্রতিবিম্ব এখানে সাজিয়ে তোলা হয়েছে। এটা আমরা দর্শন করলাম। এটা আপনাদের সবাইকে একটু শেয়ার করলাম ভিডিওটা।